দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে ঢুকলে পরেই আপনারা যেমন বড় সাইজের গরু চান তেমনটাই পেয়ে যাবেন এই হাটে। এটি একটি ঐতিহাসিক হাট বিধায় এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের ব্যবসায়ী ব্যাপারী ভাইয়েরা বড় বড় গরু নিয়ে এই হাটে প্রবেশ করেন। আসসালামু আলাইকুম, কত দূর থেকে আসলেন?
ওয়ালাইকুম সালাম। দিনাজপুর থেকে আসছে।
দিনাজপুর, রংপুরের কাছাকাছি দিনাজপুর।
হ্যাঁ, দিনাজপুর।
আচ্ছা, রংপুর ছেড়ে মনে হয়, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন। কবে আসলেন?
আজকে এসছি।
আজকে, তার মানে পরিশ্রমটা আজকে একটু বেশি। দিনাজপুর থেকে আমাদের এই ব্যবসায়ী ভাই ইতিমধ্যে গাবতলী গবাদি পশুর হাটে উপস্থিত হয়েছেন। ভাইয়ার নাম বলেন।
আমার নাম নবিয়র রহমান।
জি, নবিউর রহমান।
নবিয়র রহমান।
নবিউর ভাই, আপনার এই চৌধুরী রাখার পিছে কারণটা কি একটু বলবেন?
আচ্ছা, বিষয় হচ্ছে যে আমার গরুটা দিনাজপুর থেকে নিয়ে আসছি।
জি জি জি, আপনার ওই পাশে যান।
আর দিনাজপুরে মানে এলিট শ্রেণীর পার্সনগুলাই হলো চৌধুরী পরিবারের, তো গরু হিসাবে সেও কিন্তু এলিট শ্রেণীর একটা গরু, হ্যাঁ, সেক্ষেত্রে তার নাম রাখা হয়েছে চৌধুরী।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর গতবার আমি কুরবানিতে দেওয়ার চেষ্টা করছিলাম, যায় নাই, তো আমি নিয়ত করছি সামনে কুরবানিতে দিব, আল্লাহ যদি ওকে আমাকে বাঁচায় রাখে।
মাশাআল্লাহ,
তো আব্দুল্লাহ নামটা সেক্ষেত্রে রাখছি যে আব্দুল্লাহ আল্লাহর প্রিয় বান্দা, সেই হিসেবে চৌধুরী আব্দুল্লাহ রাখছি।
হ্যাঁ হ্যাঁ। এখন তাহলে ওর নাম চৌধুরী আব্দুল্লাহ, মাশাআল্লাহ।
জি।
তো নবিউর ভাই, তো এটার ওজন কেমন মনে করছেন যে আপনি জানা মতে কতটুকু?
ওজন আমি আজকে নিয়ে আসি, গরুটা কিন্তু শুকায় গেছে। গতকালকে আমি জার্নি করলে কিন্তু খাওয়াইতে হয় না, গতকালকে সারাদিন খাওয়াই না, আজকেও খাওয়াই নাই।
হ্যাঁ, ওইটা জি জি
তারপর আমি গতকালকে স্কেল করছি খালি বডি এবং ভর্তি বডি 1210 কেজি আসছে, কিন্তু এখানে একটু মাইনাস যাবে।
জি, মাশাআল্লাহ।
আমরা লোকগুলা নেমে আসি, কিন্তু গরু খাবারগুলা ছিল ওখানে, ধরেন যে 50 কেজি খাবার ছিল এই 4-5 দিনে
না, সেটা সবাই জানে, জি জি, সেটা সবাই জানে দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, 1210 কেজি কিন্তু অনেক।
1210 কেজি স্কেলে আসছে, 50 কেজি মাইনাস দেন, 1150 কেজি প্লাস।
জি না, এখন আরো 2 দিন সময় আছে, রেস্ট নিবে, আবার খাবে, ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে আপনার গরু।
হ্যাঁ, জি জি, হতে পারে।
নবিউর ভাই, অনেক সুন্দর একটি ষাঁড় জাতের ফিজিয়ান জাতের গরু নবিউর ভাই, সেই অদূর।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান আর শাহিওয়াল দুইটাই সংকর জাতের গরু আর কি, ক্রস যেটা বলে।
আচ্ছা আচ্ছা, ক্রস আছে, মাশাল্লাহ, ভালো, ক্রসটা থাকা ভালো, এটা আসলে অনেকেই পছন্দ করেন।
জি। আর কালারটা কিন্তু ইউনিক কালার ভাই, বডি।
না, ইউনিক কালার অবশ্যই বলবো আমি আমার মতে কখনো ব্ল্যাক ডায়মন্ড বলি, কখনো কালো পাহাড় বলি, কখনো নাম ধরেও বলি। তো আসলে আপনার গরুটা সত্যি সুন্দর। তো আসন্ন এই ঈদ উপলক্ষে এবারের দাম কেমন হাঁকাচ্ছেন বা কেমন চাচ্ছেন?
দামটা ভাই আসলে যেহেতু কুরবানি হবে, আমি অনেক মানে ক্রেতা যারা কুরবানি দিবে অনেকেই কিন্তু মাংসের আইডিয়াটা করতেছে।
জি জি, হ্যাঁ,
আমি সকলের উদ্দেশ্যে বলি, আমি নিজেও আল্লাহ যদি সামর্থ্য দেয় আমি কুরবানি দিব।
জি জি,
মাংস কখনো ওজন করতে যায় না কুরবানি দিতে গেলে।
না না না,
আমি অর্গানিক যে ফিডগুলো আছে, প্রাকৃতিক ফিড, হ্যাঁ, গমের ভুসি, তারপর রাইস ব্রান্ড যেটা, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সয়াবিনের খৈল, তারপর হচ্ছে আপনার
জি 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 জি,
আপনার ভুট্টার গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, আর ঘাস, আর আরো হ্যাঁ অর্গানিক খাবার যেগুলা, সরিষার খৈল, এগুলা আমি খাওয়াইছি।
ভুট্টার গুঁড়া, ঘাস, অর্গানিক খাবার যেগুলো রয়েছে। জি
আমার আপনি দেখবেন অন্যান্য গরু, বা আপনি তো রিপোর্ট করেন গরু নিয়ে, আমার গরুতে কিন্তু চর্বি আপনি সেরকম দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলেন।
জি, চর্বি নাই, আমি এটা বলতে পারবো আর কি।
জি বলেন।
তো আমি আস্কিং রেট রাখছি এটা 13,50,000 টাকা, কিন্তু আলোচনা করে আমি আরও নিচে নামবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা, ভালো লাগলো আপনার কথা শুনে।
জি, মানে বাজার অনুযায়ী যদি বাজার হাই হয় আমি তো আর দাম বেশি বলবো না, লো হইলে আমাকে বাজার মেনে চলতে হবে, তাই না?
না, জি জি। প্রিয় দর্শক, না না না, সেটাই,
আর আমি অবশ্যই লস করে বেচবো না, আমার ইনভেস্ট যেটা সেটাতে বিজনেস হিসাবে 20% বা 30% একটা আমি বেনিফিট আশা করতেই পারি, তাই না?
আপনি একটু সরেন। হ্যাঁ সেটা অবশ্যই নবিউর ভাই, অবশ্যই মাশাআল্লাহ গরুটা অনেক দেখে সুন্দর লাগলো এবং আমি দর্শক জরিপও করব একটু।
জি
আর এবং প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন, এটি চৌধুরী আব্দুল্লাহ গরুর নাম করা হয়েছে এবং দিনাজপুর, সদর দিনাজপুর থেকে কত কষ্ট করে নবিউর ভাই এই গাবতলী হাটে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক আপনারা এটা চিন্তা করবেন, তার সুন্দর একটি পোষা এবং নিজের লালন পালন করা অর্গানিকভাবে খাওয়ানো একটি ষাঁড় গরু।
বাবু একটু দেখতে যাও বাবু।
আপনার নাম্বারটা?
অবশ্যই আপনাদের সুবিধার্থে আমার নাম্বার দিচ্ছি 01710883371।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নবিউর ভাই।
জি, thank you ভাই, আসসালামু আলাইকুম।
নাম্বারটা আবার বলে দেন আরেকবার।
01710883371।
মাশাআল্লাহ, thank you Nabiur ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। দোয়া রইল আপনার জন্য ভাইয়া।
ধন্যবাদ।
অবশ্যই গরুকে রেস্ট দেন এবং বিশ্রাম দিয়ে ওকে খাওয়ান, 2 দিনের মধ্যে মাশাআল্লাহ সুন্দর হবে। প্রিয় দর্শক, এখানে যারা আরও দর্শক রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনারা কেমন দেখছেন, আপনাদের কেমন লাগে এই গরুটা, একটু সবাই বলবেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গরুটা, ঠিক আছে। এরকম কালো রঙের গরু খুব কম দেখা যায়, ঠিক আছে, এটা খুব সুন্দর।
জি হ্যাঁ বলেন।
কথাটা একটু বললেন, আমি যেটা বললাম যে আসলে আমার গরুতে চর্বি।
হ্যাঁ আচ্ছা, মানে আপনাদের দেখতে কেমন লাগে এটাই বলবেন সবাই, দর্শক জনমত।
আর এই ভাই যে সুন্দর করে গরুটা পালছে, যত যত্ন করে, যেভাবে বলছে তেল চর্বি হবে না, আসলে দেখা যায় গরু দেখলে বোঝা যায় আর কি, মানে ওরকম না, মানে চিপের ভিতর খুব সুন্দর গরুটা।
জি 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 জি, সুন্দর মাশাআল্লাহ। চৌধুরী আব্দুল্লাহ যদি একটু এ সম্বন্ধে বলেন।
না, গরুটা অনেক ভালো লাগছে কালো হিসাবে।
জি,
গরুটা অনেক সুন্দর, অনেক ভালো, গরুটা অনেক ভালো।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।